আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান। মানে বর্তমান দেশের যে পরিস্থিতি, কথা না বলে তো আর থাকা যাচ্ছে না। এটা বলতে পারেন আমার এক ধরনের জেনেটিক সমস্যা। সেটা কীরকম? মানে আপনি যদি না বোঝেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি বোঝেন, বুঝতে পারেন, তাহলে তো আপনাকে কথা বলতেই হবে। আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে, সুনাগরিক হিসাবে কথাগুলো বলতেছি। এটা কাউকে খুশি করার জন্য বা কাউকে তেল মারার জন্য, চামচামি করার জন্য না। এটা আমার কথাগুলো আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন। আমার যদি কোনো একটা কথাও যদি পক্ষপাতমূলক হয় তাহলে আপনারা আমারে গালি দেন, যাই করেন, আমার তাতে কোনো আপত্তি নাই। তবে না বুঝে দয়া করে যদি কেউ না বুঝবেন শোনার দরকার নাই, কিন্তু কেউ না বুঝে কোনো কমেন্টস করবেন না প্লিজ। আমি আপনাদেরকে আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। 1971 থেকে 2024, 53 বছর। কিন্তু আমাদের আরেকটু পিছনে যেতে হবে, অর্থাৎ আমাদের যেতে হবে 1947 সালে ভারত এবং পাকিস্তান যে বিভক্ত হলো, সেখান থেকে যদি আমরা হিসাবটা মিলাতে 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 2024 পর্যন্ত আসি, তাহলে আমাদের কিছুটা ধারণা হবে যে 1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা কি আসলে নিজেরা নিজেদের দ্বারা পরিচালিত হয়েছি, নাকি আমাদেরকে কেউ পরিচালিত করেছে? এই জিনিসগুলোর কি বোঝার দরকার আছে। আমি সংক্ষেপে সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে তৎকালীন 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে তৎকালীন ভারতীয় উপমহাদেশের ভাইসরয় ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। তো তার হাত থেকে ভারতীয় উপমহাদেশ স্বাধীন হয় এবং তারা মানে ধর্মের ভিত্তিতে, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে হিন্দুস্থান এবং পাকিস্তান এই দুইটা রাষ্ট্রে তারা বিভক্ত করে দিয়ে যান। মাত্র 7 দিন সময় পেয়েছিলেন এই ভারত এবং পাকিস্তানের যে ভৌগোলিক সীমারেখা এটা নির্ধারণ করার জন্য।
তো এই ভৌগোলিক সীমারেখা যিনি নির্ধারণ করার দায়িত্বে ছিলেন, সে পরবর্তীতে একটা বই লিখেছেন। সে ব্যাপারে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো। আমার মূল বিষয় সেটা না। আমার মূল বিষয় হচ্ছে, মনে করেন ভারত এবং পাকিস্তান, মানে হিন্দুস্থান এবং পাকিস্তান, এই দুইটা রাষ্ট্র কিন্তু বিভক্ত হয়েছে একমাত্র ধর্মের ভিত্তিতে, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতেই কিন্তু এই দুইটা রাষ্ট্র আলাদা করা হয়েছে। ব্রিটিশরা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এই দুইটা রাষ্ট্র তৎকালীন সময় আলাদা করে দিয়ে গিয়েছে। এখন ভারতের আয়তন প্রায় 32 লক্ষ 87 কি 82 এরকম, আর পাকিস্তানের আয়তন ধরেন 3,07,000 সামথিং, আমাদের বাংলাদেশের আয়তন 1,54,000 বর্গ কিলোমিটার, 1,47,000 বর্গ কিলোমিটার। তো সব মিলে তৎকালীন সময়ে পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলিয়ে যে ভূখণ্ড, তার থেকে কিন্তু ভারতের আয়তন অনেক বেশি ছিল। আমার এটা তুলনা করার কারণ আছে। তুলনা করার কারণ এটাই যে ভারত সেই 47 সাল থেকে এখনো পর্যন্ত তাদেরকে যেভাবে ব্রিটিশরা ভাগ করে দিয়ে গেছে হিন্দুস্থান, তারা সেই হিন্দুস্থান নিয়েই আছে। কিন্তু আমরা মাত্র 25 বছরের মাথায় কেন বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের সৃষ্টির প্রয়োজনীয়তা অনুভব করা হলো, বা বঙ্গবন্ধু কেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন 1971 সালে 7ই মার্চ রেসকোর্স ময়দানে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, কেন তিনি এই কথাটি বললেন বা বলতে বাধ্য হলেন? এবার আসি আমরা সেই বিষয়ে আলোকপাত করি। দেখেন, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশ রাষ্ট্রকে নিয়ে, মানে কেন বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে তিনি একটি কথা বলেছিলেন যে 1971 সালে যারা পাকিস্তান পরিচালনার দায়িত্বে ছিলেন, জেনারেল ইয়াহিয়া খান, ভুট্টো খান, তাদের উদ্দেশ্য করে বলেছেন যে তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠীর রাজনৈতিক অদূরদর্শিতার কারণেই বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। অর্থাৎ তিনি তার একটি কথাই কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টিটা হয়েছে তৎকালীন পাকিস্তানি শাসকদের রাজনৈতিক অদূরদর্শিতার কারণে।
এবং তৎকালীন পাকিস্তানের শাসক গোষ্ঠী ছিলেন, তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার বার্তার মাধ্যমে জানিয়েছিলেন যে আপনি এমন কোনো সিদ্ধান্তে যাবেন না যেখান থেকে আর ফিরে না আসা যায়, যেখান থেকে আর ফিরে না আসা যায়। অর্থাৎ তারা তাকে মানে পরোক্ষভাবে নিষেধ করেছিলেন, ইনডাইরেক্টলি নিষেধ করেছিলেন তিনি যেন ওই ধরনের কোনো সিদ্ধান্তে না যায়। এবং তারা তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে সর্বাত্মকভাবে চেষ্টা করেছেন যে ৭ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু কি বলবেন, উনি কি বলতে চান, ওনার মনের ইচ্ছা কি, এটা তারা বের করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করেছেন। কিন্তু বঙ্গবন্ধু তার মনের ভিতরে কি আছে, তিনি কি বলবেন, এই কথাটা কারোর সাথে বলেননি। এমনকি বেগম ফজিলাতুন্নেসা মুজিব তার সাথেও তিনি বলেন নাই। তিনি তার যে মনোবাসনা, তার যে চিন্তা চেতনা, সিদ্ধান্ত, সেটা ওই ১৮ মিনিট বা ১৯ মিনিটের ভাষণের মাধ্যমে তিনি জাতিকে জানিয়েছেন। এবং তিনি জানতেন যে এই ভাষণ দেওয়ার পরে হয়তো তাকে গ্রেপ্তার করা হবে বা তাকে হত্যাও করা হতে পারে, তারপরও তিনি এত বড় সিদ্ধান্ত কেন নিয়েছিলেন? দেখেন, বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণের পরে কি হয়েছে তারপরের ইতিহাস আমাদের সবারই জানা, ওটা আমার বলার বিষয় না। তো ১৬ই ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন হইল, ১৬ই ডিসেম্বর ১৯৭১। ২৫শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর ৯ মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ নামক একটি ভূখণ্ডের সৃষ্টি হলো। পৃথিবীর মানচিত্রে স্বতন্ত্র একটা পরিচয় আমরা পেলাম জাতি হিসাবে, আমাদের বাঙালি জাতি হিসাবে পৃথিবীর ইতিহাসে আমরা নতুন একটা জাতির আবির্ভাব হলো। পৃথিবীর মানচিত্রে আমরা একটা ভূখণ্ডের মালিক হলাম। ঠিক আছে, ভেরি গুড। কিন্তু বঙ্গবন্ধু দেখেন, এখানে একটা বিষয় আছে, ১৯৭১ সালে পাকিস্তানি আর্মি তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনীর হাতে আত্মসমর্পণ করেছে। ওখানে কিন্তু মুক্তিযোদ্ধাদের কাছে কিন্তু আত্মসমর্পণ করেন নাই। সেখানে কিন্তু যৌথ বাহিনী থাকতে পারতো, মুক্তিযোদ্ধাও থাকতে পারতো এবং ভারতীয় সেনাবাহিনীও থাকতে পারতো। এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, এই বিষয়ে আমি অন্য একদিন কথা বলবো, ওটা আমার বিষয় না।
তো দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে মূলত ঘটনাটা, খেলাটা শুরু হয়ে গেল ইন্টারন্যাশনালি। আমরা আগে ছিলাম কি মুসলিম অধ্যুষিত পাকিস্তানের অংশ, অর্থাৎ এখানে 90% অথবা 92% মুসলমান অধ্যুষিত বিধায়ী আমাদেরকে পূর্ব পাকিস্তান হিসাবে পাকিস্তানের অন্তর্গত রাখা হয়েছিল। এটা করে গিয়েছে কারা? ব্রিটিশ। এবং তারা কিসের ভিত্তিতে করেছে? মানে ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। এখানে শুধু ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতা দেখা হয়েছে, আর কোনো কিছু দেখা হয় নাই। তাহলে আমরা আগে ছিলাম সম্পূর্ণ মুসলিম কান্ট্রি, এবং বঙ্গবন্ধু তিনি কিন্তু আমাদের এই রাষ্ট্রটাকে মুসলিম রাষ্ট্র হিসাবে গঠন করেন নাই। আমরা কিন্তু তখন হয়ে গেলাম কি সেকুলার রাষ্ট্র, অর্থাৎ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, ধর্মের ভিত্তিতে নয়। ব্রিটিশ আমাদেরকে ভাগ করে দিয়ে গেল ধর্মের ভিত্তিতে, কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করার পরে আমরা ধর্মের ভিত্তি থেকে বের হয়ে আসলাম, যে আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মটাকে আমরা এক সাইডে রাখলাম, অর্থাৎ ধর্মটাকে আমরা প্রাধান্য দিতে চাচ্ছি না। এখানে যার যার ধর্ম সেই সেই স্বাধীনভাবে পালন করবে, তাতে কোনো আপত্তি সমস্যা নাই, কিন্তু ধর্মের ভিত্তিতে রাষ্ট্র এটা হবে না। এই যে খেলা শুরু হয়ে গেল ইসলামিজম অ্যান্ড সেকুলারিজম। খেয়াল করে বুঝবেন, খেয়াল করে শুনবেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর, এবং খেলাটা কিন্তু তখন থেকেই শুরু হয়েছে। খেলাটা কিসের? ইসলামিজম অ্যান্ড সেকুলারিজম। এই ইসলামিজম অ্যান্ড সেকুলারিজমের যে খেলা, এ খেলা কিন্তু এখনো চলমান, এবং আমি জানি না কতদিন অবধি এই খেলা চলবে। তবে যতদিন এর সুষ্ঠু সমাধান না হবে ততদিন আমার মনে হয় যে এ খেলা চলবে, এ খেলা চলছে। এবার আসি অন্য প্রসঙ্গে। আচ্ছা, একটা বিষয় কি আপনারা আমাকে কেউ বলতে পারবেন, তথ্য দিতে পারবেন, বা আপনাদের কি জানা আছে যে সৌদি আরব আমাদের তীর্থস্থান, যেটা মুসলমানদের মানে সর্বোচ্চ তীর্থস্থান সৌদি আরব, সেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, মাতৃভূমি এবং পবিত্র মক্কা নগরী, মদিনা নগরী, কাবা শরীফ সবই আমাদের সৌদি আরবে। তো সৌদি আরব কবে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এই বিষয়ে কি আমরা কখনো চিন্তা ভাবনা করেছি, বা আমাদের নতুন প্রজন্ম এ বিষয়ে কতখানি জানে? তাদের কি উচিত না এই বিষয়টা তাদেরকে জানানো?
সৌদি আরব ১৯৭৫ সালের ১৬ই আগস্ট ১৯৭৫ সৌদি আরব বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করেন। এর আগে বঙ্গবন্ধু যে ৪ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, তখন কিন্তু সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন নাই। কেন দেন নাই? অন্য অন্য সকল রাষ্ট্র দিয়ে দিল, সৌদি আরব দিল না। কেন দিল না? এই কেন প্রশ্নের জবাবটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি। ১৯৭১ থেকে ১৯৭৪ সালের ২৫শে মার্চ অবধি সৌদি আরবের রাজা ছিলেন ফয়সাল বিন আব্দুল আজিজ। তো এই ফয়সাল বিন আব্দুল আজিজের সাথে ১৯৭৪ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একবার সাক্ষাৎ হয়েছিল। সেই ঘটনাটা বলি। এটা হয়েছিল শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে তৎকালীন একটা আন্তদেশীয় একটা সম্মেলন ছিল, ওইখানে বঙ্গবন্ধুই আবেদন করেছিলেন তৎকালীন বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজের সঙ্গে দ্বিপাক্ষিক একটা বৈঠকের। তো উনি ভদ্রলোক সম্মতি জ্ঞাপন করেছেন। সেখানে বঙ্গবন্ধুর সাথে তার যে কনভারসেশনটা হয়েছিল, এই নিয়ে একটা গ্রন্থ আছে, এটা আপনারা উইকিপিডিয়াতেও পাবেন, গুগল সার্চ করলে পাবেন। সত্য মিথ্যা এখন বর্তমান যে যুগ, এখানে মিথ্যা কথা বলে কেউ মন গড়া কোনো কথা বলে পার পাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। তো ওই মিটিংয়ে বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ তিনি প্রথমেই বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করছেন যে আপনি কি ধরনের সাহায্য চান, কি ধরনের সহযোগিতা আমি আপনাকে করতে পারি। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছে যে আমি আপনার এখানে কোনো সাহায্যের জন্য আসি নাই, আমি জাস্ট আপনার সাথে আলোচনা করার জন্য এসেছি। কি আলোচনা? যে দেখেন, আমার দেশ একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে 90%-এর উপরে মুসলমানদের বসবাস। কিন্তু দেখেন, হজ হচ্ছে মুসলমানদের ফরজ ইবাদতের একটি ইবাদত। সেই হজ করতে আমাদের দেশের মুসলিম সম্প্রদায়ের লোকজন তারা ভারতের পাসপোর্ট নিয়ে আপনার দেশে হজ করতে যায়। তো সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার কারণে আমাদের এই সমস্যাটা হচ্ছে। তো সৌদি আরব কেন বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে না? তখন ফয়সাল বিন আব্দুল আজিজ উনি বলছে যে হ্যাঁ, তোমার দেশকে শুধু স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না, তোমার দেশের সাহায্য সহযোগিতা ডেভেলপমেন্ট উন্নয়নের জন্য যা যা দরকার আমি সব দিব, কিন্তু এখানে একটা শর্ত আছে। শর্ত কি? শর্ত হচ্ছে তোমার দেশের নাম পরিবর্তন করতে হবে, তোমার দেশের নাম রাখতে হবে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ চলবে না, এখানে দেশের নাম রাখতে হবে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ। তখন বঙ্গবন্ধু সেখানে তার এই কথাটা ডিনাই করছে, সরাসরি ডিনাই করছে যে না, আমি এটা পারবো না, কারণ আমার সদ্য স্বাধীন দেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই স্বাধীনতা সংগ্রামে সবার অবদান আছে, সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ জীবন দিয়েছে, তো এখানে আমি এটা পারবো না। কেন? তখন বঙ্গবন্ধু তাকে আবার উল্টো প্রশ্ন ছুড়ে দিয়েছে যে কেন আপনার দেশের নাম তো বাদশাহ সৌদ বিন আব্দুল আজিজের নামে আপনার দেশের নাম করা, আপনাদের দেশের নাম তো Islamic Republic of Saudi Arab না। তখন সৌদির তৎকালীন বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ উনি মোটামুটি রাগান্বিত হয়ে একটা কথা বলে উনি ওনার আসন ছেড়ে চলে গিয়েছেন। কথাটা হচ্ছে যে আমি সৌদির বাদশা, আমি সৌদির বাদশা, আমি একমাত্র আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে কৈফিয়ত দেই না। এভাবে বঙ্গবন্ধুর এবং বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজের যে দ্বিপাক্ষিক বৈঠকটা, এটা অমীমাংসিত অবস্থায় কিন্তু শেষ হয়। দেখেন, এরপরে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে তার সপরিবারে নির্মমভাবে নিহত হলেন। নির্মমভাবে, মানে পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্যতম হত্যাকাণ্ড আর ঘটেছে বলে আমার জানা নাই। তো আওয়ামী লীগ দায়ী করে থাকেন বিএনপির জেনারেল জিয়াউর রহমানকে, মেজর জেনারেল শহীদ প্রেসিডেন্ট মেজর জেনারেল জিয়াউর রহমানকে আওয়ামী লীগ এই বঙ্গবন্ধু হত্যার ব্যাপারে দোষ দিয়ে থাকেন। আমি কিন্তু মোটেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দোষ আছে বলে আমি মনে করি না। হয়তো তিনি জানতেন, কিন্তু তার কিছু করার ছিল না। যেমনিভাবে ২৪-এর গণ অভ্যুত্থানে হাসিনার যে পতন হবে এটা অনেকেই জানতেন, অনেকেই আগে থেকে আভাস পেয়েছিলেন, কিন্তু কেউ কি পেরেছে তাকে ক্ষমতায় ধরে রাখতে? তেমনিভাবে মনে করেন বঙ্গবন্ধু সপরিবারে হত্যা হলো, তারপরে জিয়াউর রহমান, পরবর্তীতে মুস্তাক কিছুদিন ক্ষমতায় থাকলেন, ৮৪ দিন ছিলেন তিনি ক্ষমতায়। তো মূলত মুস্তাকই যদি নাটের গুরু হইতো, তাহলে মুস্তাক যতদিন বেঁচে ছিল ততদিন সে ক্ষমতায় থাকতো। এখানে আপনাকে মেধা এবং বুদ্ধি দিয়ে চিন্তা করতে হবে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার পরে সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম কথাটা কিন্তু তিনিই লিখেছেন। তার ভিতরে দেশপ্রেম ছিল, তিনি দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। তাকে কেন কেন হত্যা করা হলো, তাকে কারা হত্যা করলো? এরপরে জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হলো, তার লাশ গুম করে রাখা হলো। পরবর্তীতে তার লাশ খুঁজে এনে মানে সোহরাওয়ার্দী উদ্যানে বর্তমানে সমাধিত আছেন তিনি। এরপরে ক্ষমতা আসলেন হুসাইন মোহাম্মদ এরশাদ। হুসাইন মোহাম্মদ এরশাদের ৯ বছরের মাথায় এই ছাত্ররা ২৪-এর যে ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারের, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, তৎকালীন সময়ে হুসাইন মোহাম্মদ এরশাদেরও কিন্তু এভাবেই পতন হয়েছিল। আমরা শুনেছি যে তিনি ছাত্র রাজনীতি বন্ধ করার উদ্যোগ নিয়েছিলেন, বিধায় ছাত্ররা তাকে ক্ষমতাচ্যুত করেছে। যাক, তারপরে তার ক্ষমতাচ্যুতির পরে আসলেন বেগম জিয়া, তিনি রাষ্ট্র পরিচালনা করলেন। তার রাষ্ট্র পরিচালনা করার পর আসলেন হাসিনা, আবার আসলেন বেগম জিয়া, তারপরে শেখ হাসিনা। তো ২৪-এ এসে শেখ হাসিনারও পতন হলো। আসলে এখানে কলকাঠি কে নাড়ছে, কারা নাড়ছে, কেন নাড়ছে? আমার মনে হয়, আমার ব্যক্তিগত অভিমত, আমার মনে হয় এই খেলাটা হচ্ছে ইন্টারন্যাশনালি, এবং খেলাটা হচ্ছে ইসলামিজম এবং সেকুলারিজম নিয়ে। ইসলামিজম অ্যান্ড সেকুলারিজম, খেলাটা হচ্ছে এই ইসলামিজম অ্যান্ড সেকুলারিজম নিয়ে। আমি জানি না কতদিন এই খেলা চলবে। এ বিষয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে, সাড়া পাই, রেসপন্স পাই, তাহলে পরবর্তীতে আরও ভিডিও করব। জানি না এই ভিডিও করার ফলে সাইড ইফেক্ট কি আসতে পারে। আমি গভর্নমেন্ট জব করি, আমার দ্বারা এই ধরনের কথা বলার আদৌ ঠিক হচ্ছে কি হচ্ছে না জানি না। তবে আমি শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, জন্মসূত্রে আমি বাংলাদেশের নাগরিক, এই মাটির প্রতি ভালোবাসা, এই রাষ্ট্রের প্রতি ভালোবাসা, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমার এই ভিডিওর মাধ্যমে যদি একজন মানুষও সঠিক ইতিহাস জানতে পারে, আমার হচ্ছে সেটাই একটাই উদ্দেশ্য। আমি কাউকে ছোট করা বা কাউকে বড় করা, কাউকে দোষারোপ করা, এই বিষয়ে আমি যাব না। আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, আমি শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার যে প্রায় 38, সরি, 38-39 বছর বয়সের যে অ্যানালাইসিস, যে অভিজ্ঞতা, যে পড়াশোনা, যে থিসিস, তার উপরে ভিত্তি করে আমি কথাগুলো বলছি। এবং আমার কথাগুলো সত্য কি মিথ্যা এগুলো আপনারা যদি গুগল উইকিপিডিয়ায় সার্চ দেন তাহলে সব কিছুই দেখতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাড়া দিবেন, উৎসাহ দিবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও তৈরি করতে পারি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।